আপনার নাগরিকত্ব প্রমাণ করতে না পারলে এবার বাদ পড়বে আপনার নাম। নির্বাচন কমিশনের নির্দেশে শুরু হয়েছে এসআইআর এর ফর্ম যাচাই। বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে বিএলওরা। হাতে চার ধরনের তালিকা, যাদের নাম কাটা হবে নিশ্চিতভাবে। আপনার নাম কি এখনও ভোটার তালিকায় রয়েছে নাকি বাদ পড়ে গিয়েছে অজান্তেই? এখনই মোবাইল থেকে চেক করুন এই পদক্ষেপে, কারণ আজ থেকেই শুরু হয়েছে নাম কাটার অভিযানের নতুন দফা। এক ধাক্কায় উঠে এসেছে একশো দুটি ভুয়ো ভোটারের নাম। ইআরওদের তলব করেছে কমিশন। নাগরিকত্ব যাচাইয়ে কড়াকড়ি করতে এবার ময়দানে নেমেছে নির্বাচন কমিশন নিজে। এদিকে দু হাজার দুই সালের পুরনো বিশেষ ভোটার তালিকা খুঁজে পাওয়া যাচ্ছে না বাংলার চারটি বিধানসভা কেন্দ্রে। সেই তালিকা খুঁজতেই কমিশনের তরফে তলব করা হয়েছে সংশ্লিষ্ট জেলার ডিএমদের। এই ঘটনাকে ঘিরেই ফের জোরালো প্রশ্ন ভোটার কারচুপি নিয়ে। এদিকে বিহারে ভোটের রাজনীতিতে নতুন মোড়, তালিকা থেকে বাদ পড়ছেন বহু মহিলা এবং মুসলিম ভোটার। বাংলার বিরোধীরাও প্রশ্ন তুলছেন, এখানেও কি শুরু হয়েছে সেই গোপন ছাঁটাই অভিযান? বাংলার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন নিয়ে এআই ইতিমধ্যে জানাচ্ছে চমকপ্রদ পূর্বাভাস। কে পাবে কত আসন, কার ঝুলিতে যাবে জয়, তা নিয়ে তৈরি হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তার বিশ্লেষণ রিপোর্ট। এর মধ্যেই আবার দুর্যোগের ইঙ্গিত, বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে শুরু হতে পারে অতি ভারী বৃষ্টি, জারি হয়েছে সতর্কতা। ঘূর্ণিঝড়ের পরিস্থিতিও অস্বীকার করছে না আবহাওয়া দপ্তর। জমির মালিকানা প্রমাণে শুধু রেজিস্ট্রি যথেষ্ট নয়, প্রয়োজন আরও অন্তত বারোটির অতিরিক্ত নথি, এমনটাই জানালো সুপ্রিম কোর্ট। বড় ঝুঁকিতে পড়তে পারেন বহু বাসিন্দা। এই ভিডিওতে আপনি জানবেন আপনার ভোটার আইডি বাতিল হবে কিনা, নাগরিকত্ব প্রমাণে কোন কোন ফর্ম লাগবে, কারা বাদ পড়বেন এইবারের তালিকা থেকে, দু হাজার দুই সালের তালিকা কেন খুঁজে পাচ্ছে না কমিশন, মুসলিম এবং মহিলা ভোটার বাদ দেওয়া নিয়ে অভিযোগ, এআই কি বলছে বাংলার নির্বাচনের সম্ভাব্য ফলাফল নিয়ে, জমি মালিকানা নিয়ে নতুন বিপদ। এই ভিডিও মিস করলে আপনি ভবিষ্যতে ভোট অধিকার এবং সম্পত্তির অধিকার দুটোই হারাতে পারেন। তাই এখনই লাইক করুন, ভিডিওটা শেয়ার করুন আর কমেন্টে লিখুন আপনার নাম কি তালিকায় এখনও আছে। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, ভোটার তালিকায় আপনার নাম আছে তো? মোবাইলে চেক করুন এই পদ্ধতিতে। তো বিহারে সিআর প্রক্রিয়ার পর পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়া নিয়ে দেশজুড়ে তোলপাড় চলছে। স্বয়ং প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদবের নাম খসড়া তালিকা থেকে বাদ পড়ার অভিযোগ ঘিরে লালুপুত্র এবং নির্বাচন কমিশনের মধ্যে তীব্র দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গেও বিজেপির পক্ষ থেকে সিআরের দাবি তোলায় অনেকের মধ্যেই ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। যদি বাংলায় সত্যিই এসআইআর প্রক্রিয়া শুরু হয়, তবে কিভাবে খসড়া তালিকায় নিজের নাম খুঁজে পাবেন তা নিয়ে অনেকের মনেই প্রশ্ন। নিচে সেই প্রক্রিয়া বিশদভাবে আলোচনা করা হয়েছে। খসড়া ভোটার তালিকায় নাম খোঁজার প্রথম পদ্ধতি হচ্ছে অনলাইনের মাধ্যমে ডাউনলোড করে প্রথমে আপনাকে voters dot E C I dot gov dot in download e-roll লিঙ্কে ক্লিক করতে হবে। তারপর আপনার রাজ্য, জেলা, বিধানসভা কেন্দ্র, ভাষা এবং এসআইআর দু হাজার পঁচিশ নির্বাচন করে ক্যাপচা পূরণ করতে হবে। নির্দিষ্ট পার্ট নম্বর এবং পার্ট নাম নির্বাচন করতে হবে। তারপর ডাউনলোড অপশানে ক্লিক করলেই সম্পূর্ণ খসড়া ভোটার তালিকা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করা তালিকায় ক্রমিক সংখ্যা অনুযায়ী আপনি আপনার নাম খুঁজে নিতে পারবেন। তারপরে সরাসরি অনলাইনে নাম খুঁজতে পারবেন W W W dot N V S P dot in এই ওয়েবসাইটে যাবেন, ভোটার লিস্ট সার্চ করবেন, তারপর আপনার নাম, বয়স এবং জেলা নির্বাচন করে সার্চ করবেন। বুথ সিরিয়াল নম্বর এবং এপিক নম্বর মিলে গেলে আপনি আপনার নাম খুঁজে পাবেন। তারপরে আপনি মোবাইল অ্যাপ ব্যবহার করেও পাবেন। ভোটার হেল্পলাইন অ্যাপ ডাউনলোড করবেন, ভোটার তালিকায় নাম অনুসন্ধান করুন অপশানে ক্লিক করবেন, আপনার নাম অথবা এপিক নম্বর ব্যবহার করে সার্চ করতে পারেন। এস এম এস এর মাধ্যমে তথ্য পেতে পারেন। আপনার মোবাইলের মেসেজ অপশানে গিয়ে এপিক নম্বর টাইপ করবেন। এই মেসেজটি double seven three eight two double nine eight double nine এই নম্বরে পাঠাবেন। যদি আপনার নাম ভোটার তালিকায় থাকে তাহলে স্বয়ংক্রিয়ভাবে এস এম এসের মাধ্যমে প্রয়োজনীয় তথ্য আপনার মোবাইলে চলে আসবে। তারপরে ভোটার তালিকায় নাম যাচাই করার পর সার্বিক পদ্ধতি, প্রথমে নির্বাচন কমিশনের official website W W W dot E C I dot জিওভিতে যাবেন। হোম পেজের নিচের দিকে ইলেক্টর্স অংশে search name in voter list অপশানে ক্লিক করবেন। একটি নতুন পেজ খুলবে, যেখানে আপনাকে আপনার ভোটার আইডি কার্ডের নম্বর এবং রাজ্য নির্বাচন করতে হবে। ভাষা পরিবর্তন করার বিকল্পও থাকবে। ক্যাপচা পূরণ করে সার্চ বাটনে ক্লিক করবেন। যদি সার্চ বাই এপিক নামে নাম খুঁজে না পান তাহলে সার্চ বাই ডিটেলস অথবা সার্চ বাই মোবাইল অপশানে ক্লিক করতে পারেন। এই নিয়মগুলি অনুসরণ করলেই আপনি আপনার ভোটার কার্ড সংক্রান্ত যাবতীয় তথ্য দেখতে পারবেন। চূড়ান্ত ভোটার তালিকা তৈরির কাজ শুরু হওয়ার আগে নির্ধারিত সময়ের মধ্যে ভোটার তালিকায় নাম তোলা বা সংশোধনের কাজ সেরে ফেলা অত্যন্ত জরুরি। অনলাইনেও নির্বাচন কমিশনের website voter portal dot E C I dot gov dot in এই গিয়ে ভোটার তালিকায় নাম তোলা বা সংশোধন করা সম্ভব হবে। শুধু তাই নয়, সাথে সাথে আজ আরও একটি বড় খবর উঠে আসছে। দু হাজার দুই সালের বিশেষ ভোটার তালিকা উধাও, বাংলার চারটি বিধানসভা কেন্দ্রের খুঁজে বার করতে ডিএমদের চাপ কমিশনের। তো পশ্চিমবঙ্গের দুই জেলার চার বিধানসভা কেন্দ্রের দু হাজার দুই সালের বিশেষ ভোটার তালিকা খুঁজে পাওয়া যাচ্ছে না, এমনই খবর নির্বাচন কমিশন সূত্রের। ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার প্রস্তুতি চলছে এই রাজ্যে। এখনও পর্যন্ত এগারো রাজ্যের প্রায় একশো দশটি বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। তার মধ্যে এই ভোটার তালিকা খুঁজে না পাওয়ার বিষয়টি প্রকাশ্যে এলো। শেষবার এসআইআর হয়েছে দুযুগ আগে দু হাজার দুই সালে। সেই ভোটার তালিকাকে ভিত্তি করেই এগোচ্ছে কমিশন। বিহার দিয়ে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া। কমিশন পরে জানায় শুধু বিহার নয়, অন্য রাজ্যগুলিতেও হবে এই প্রক্রিয়া। দু হাজার দুইয়ের বিশেষ নিবিড় সমীক্ষার ভোটার তালিকা নামে ওই ভোটার তালিকা প্রকাশ শুরু হয়েছে এই রাজ্যেও। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে এই তালিকা ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। এখনও পর্যন্ত এগারোটি জেলার শতাধিক বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ করেছে কমিশন। বাকি জেলার সব বিধানসভার ভোটার তালিকা চলতি সপ্তাহের মধ্যেই প্রকাশ হয়ে যাবে বলে খবর কমিশন সূত্রের। কিন্তু যে চার বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা পাওয়া যাচ্ছে না তা নিয়ে বিকল্প ভাবনা চিন্তাও শুরু করেছে কমিশন। কমিশন সূত্রের খবর, বীরভূম এবং দক্ষিণ চব্বিশ পরগনার চার বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকার খোঁজ নেই। দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি এবং বীরভূমের মুরারই, রামপুরহাট, রাজনগর বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা খুঁজে পাওয়া না পাওয়ায় বিপাকে পড়েছে কমিশন। মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে এখনও পর্যন্ত কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, দুই দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর এবং বাঁকুড়া জেলার শতাধিক বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। এখন প্রশ্ন, ওই চার বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা পাওয়া না গেলে কি হবে? কমিশন সূত্রের খবর, পশ্চিমবঙ্গে তেইশ বছর আগের ভোটার তালিকা সংরক্ষিত নথি ওই চার বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকার খোঁজ চলছে। কমিশন আশা করছে ওই তালিকা পাওয়া যাবে। যদি তালিকা পাওয়া না যায় তবে বিকল্প হিসেবে দু হাজার তিন সালের খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। জেলা নির্বাচনী আধিকারিক বা জেলা শাসকের কাছ থেকেই ভোটার তালিকা চেয়ে পাঠিয়েছিলেন মুখ্য নির্বাচনী আধিকারিক। সূত্রের খবর, মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস থেকে সংশ্লিষ্ট জেলার ডিএমদের ওই তালিকা খুঁজে বার করার কথা বলা হয়েছে। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, কিভাবে তালিকায় একশো দুজন ভুয়ো ভোটার, ইআরওদের তলব কমিশনের। তো বারুইপুর, ময়নার পর আরও দুই বিধানসভায় ভুয়ো ভোটারের খোঁজ, সিইও দপ্তরে তলব আরও দুই ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারকে। পূর্ব মেদিনীপুরের নন্দকুমার, উত্তর চব্বিশ পরগনার রাজারহাট গোপালপুর বিধানসভায় ভুয়ো ভোটারের হদিস মিলেছে। কিভাবে তালিকায় এলো এই একশো দুজন ভুয়ো ভোটার জানতে চেয়ে তলব দুই বিধানসভার দায়িত্বে থাকা ইআরওকে। বিএলওরা কি আদৌ যাচাই করেছিলেন নথি, খতিয়ে দেখছে নির্বাচন কমিশন। গাফিলতি প্রমাণিত হলে কড়া ব্যবস্থা ইআরওদের বিরুদ্ধে, খবর কমিশন সূত্রের। নন্দকুমার বিধানসভায় উনষাট জন এবং রাজারহাট গোপালপুর বিধানসভায় তেতাল্লিশ জন ভোটারের ক্ষেত্রে এই অসঙ্গতি রয়েছে। এই সমস্ত ভোটারদের তথ্য যাচাই করার জন্য বিএলওদের পাঠানোই হয়নি। কমিশন সূত্রের খবর, সংশ্লিষ্ট ডেটা এন্ট্রি অপারেটরদের বিরুদ্ধে এফআইআর এর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে দুই ইআরওর বিরুদ্ধে জাতীয় নির্বাচন কমিশনে নালিশ করা হয়েছে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, দুর্যোগ শেষ হয়েও যেন যাচ্ছে না। বৃহস্পতিবার থেকে ফের অতি ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গ জুড়ে। তো বৃষ্টি যেন কিছুতেই পিছু ছাড়ছে না পশ্চিমবঙ্গের, কখনো উত্তরবঙ্গ বা কখনো দক্ষিণবঙ্গ, দফায় দফায় বৃষ্টিতে জেরবার রাজ্যবাসী। আগামী কয়েকদিন উত্তরবঙ্গে দার্জিলিং সহ পাঁচ জেলায় আজ অতি অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। বৃষ্টির ফলে তিস্তা, তোরসা, জলঢাকা নদীতে জলস্তর বাড়ার আশঙ্কা রয়েছে। প্রবল বৃষ্টিতে দার্জিলিং, কালিম্পং এলাকায় ধসের আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। কলকাতাতেও দফায় দফায় বৃষ্টির পূর্বাভাস। পরশু থেকে বাড়বে তাপমাত্রা, আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। ফের বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে আজ অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে দার্জিলিং সহ পাঁচ জেলায়। ভারী বৃষ্টির সতর্কতা নিচের জেলাতে। ওপরের পাঁচ জেলায় শনিবার পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি আজ সব জেলাতেই রয়েছে। বুধবার বাড়বে তাপমাত্রা, আর্দ্রতাজনিত অস্বস্তি। বৃহস্পতিবার ভারী বৃষ্টি শুরু হবে। ঘূর্ণাবর্ত এখন উত্তরপ্রদেশ এবং বিহার সংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমী অক্ষরেখা পিরোজপুর, চণ্ডীগড়, নাজিবাবাদ, শাহজাহানপুর, লখনৌ, গোরখপুর, পাটনা, পূর্ণিয়া, বহরমপুর হয়ে দক্ষিণ পূর্ব দিকে গিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। দক্ষিণবঙ্গে আজ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। বৃষ্টি না হলে সেই সময় আর্দ্রতাজনিত অস্বস্তি অনেকটা বাড়বে। মূলত আংশিক মেঘলা আকাশ থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাথে সাথে বজ্রবিদ্যুৎ সহ এক দু জায়গায় বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে। বৃহস্পতিবার ফের ভারী বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। নদিয়া, পশ্চিম মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বাকি জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুক্রবার এবং শনিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে।
এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বাংলার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, কোন দল পাবে কত আসন, কি জানালো এআই জানুন। তো দু হাজার ছাব্বিশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন রাজ্যের রাজনীতির ইতিহাসে হতে চলেছে অন্যতম গুরুত্বপূর্ণ নির্বাচন। দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস বড় ব্যবধানে জিতে ফের ক্ষমতায় ফিরে এলেও এবার বিজেপি অনেক বেশি প্রস্তুত এবং সংঘবদ্ধভাবে নামছে। ফলে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন যে সহজে মীমাংসিত হবে না তা এখনই স্পষ্ট। রাজ্যের রাজনৈতিক মহলে এখন একটাই প্রশ্ন, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কোন দল পাবে কত আসন? নির্বাচনের দোরগোড়ায় দাঁড়িয়ে বিভিন্ন সংস্থা, রাজনীতিবিদ এবং বিশ্লেষকরা শুরু করেছেন সম্ভাব্য ফলাফলের হিসেব। সম্ভাব্য আসন ভাগাভাগিতে সমীক্ষা অনুযায়ী এখনকার প্রবণতা ধরে রাখলে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আসন ভাগ হতে পারে এই রকম: তৃণমূল কংগ্রেস পেতে পারেন একশো পঞ্চান্ন থেকে একশো পঁচাত্তরটি আসন, বিজেপি পেতে পারে একশো দশ থেকে একশো তিরিশটি আসন, বাম কংগ্রেস জোট পেতে পারে পাঁচ থেকে পনেরোটি আসন, অন্যান্য আইএসএফ সহ শূন্য থেকে পাঁচ আসন পেতে পারে। তবে রাজ্যের ভোটের চরিত্র অনুযায়ী নির্বাচনের ঠিক আগের সময়টাই হাওয়া বদলে যেতে পারে। তাই রাজনৈতিক পরিস্থিতি এবং প্রচার ভিত্তিক সমর্থনের ওঠানামা ভীষণ গুরুত্বপূর্ণ হবে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, ভোটার তালিকার সংশোধন, বিএলএ নিয়োগে জটিলতায় বিপাকে বিরোধীরা। তো নির্বাচন কমিশনের ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। বিজেপির দাবি, এসআইআর প্রক্রিয়ায় ভিনদেশিদের নাম বাদ পড়লে তৃণমূল কংগ্রেস বিপাকে পড়বে। তবে কমিশনের কড়া নিয়মের ফলে রাজ্যের বিরোধী দলগুলি এখন ব্যাকফুটে। জানা গিয়েছে, প্রতিটি রাজনৈতিক দলকেই তাদের বুথ লেভেল এজেন্ট নিয়োগপত্র জমা দিতে হবে, যেখানে এজেন্টের ছবি এবং মোবাইল নম্বর উল্লেখ থাকবে। শুধু তাই নয়, যে বুথের জন্য এজেন্ট নিযুক্ত হবেন তাকে সেই বুথের ভোটার হতে হবে। এই নিয়মেই আপত্তি তুলেছে কংগ্রেস এবং সিপিএম। তাদের দাবি, পার্শ্ববর্তী বুথের ভোটারদেরও যেন বিএলএ হবার সুযোগ দেওয়া হয়। বিজেপি প্রকাশ্যে উদ্বেগ না দেখালেও সংখ্যালঘু অধ্যুষিত বুথগুলিতে তাদের দুর্বল সাংগঠনিক পরিকাঠামো নিয়ে তারা চিন্তিত। এই পরিস্থিতিতে সব বুথে বিএলএ নিয়োগ করা তাদের জন্য কঠিন হবে বলে মনে করা হচ্ছে। বিএলএ নিয়োগ নিয়ে শুধু রাজনৈতিক দলগুলোই নয়, জেলা প্রশাসনও বিপাকে পড়েছে। কমিশনের নির্দেশিকা অনুযায়ী বুথ লেভেল অফিসার নিয়োগ করতে হবে সেই বুথেরই বাসিন্দা, সরকারি কর্মচারী বা সরকার পোষিত স্কুলের শিক্ষককে। তা সম্ভব না হলে সেই বুথের অঙ্গনওয়াড়ি কর্মী বা প্যারা টিচারকে নিয়োগের কথা বলা হয়েছে। যদি তাও না পাওয়া যায়, তবে কমিশনের অনুমোদন সাপেক্ষে সেই বুথে কর্মরত সরকারি কর্মচারী বা শিক্ষককে নিয়োগ করা যাবে। আসানসোল জেলায় মোট দু হাজার পাঁচশো চারটি বুথের মধ্যে নশোর বেশি বুথে প্রথম দুটি ক্যাটাগরিতে বিএলএ নিয়োগ করা সম্ভব হয়নি। অতিরিক্ত জেলাশাসক মহাসুনি জানিয়েছেন, সিইও অফিসের অনুমোদন ক্রমে তৃতীয় শর্ত মেনে এই বুথগুলিতে বিএলও নিয়োগ করা হচ্ছে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ খবর। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, যাতে ভবিষ্যতে আমরা যখনই নতুন কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসি আপনি সবার আগে তা দেখতে পান। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে, কারণ আপনার প্রতিটি মন্তব্য আমাদের আগামী ভিডিওগুলোকে আরও ভালো করার পথে সাহায্য করে। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও এক ভিডিওতে নতুন খবর আর নতুন বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাবধানে থাকুন এবং সত্যের পাশে থাকুন।